আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম হচ্ছে গ্রিন টেক, এটা অফিস হচ্ছে মতিঝিল। তো এখানে আসার কারণ কি? এখানে আসার কারণ হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের সবাই জানেন যে তাপমাত্রা অনেক বেশি। এখানে যারা রিক্সা চালক আছে, ভ্যান চালক আছে, তাদের খুবই কষ্ট হচ্ছে এই যে গরমে তাদের রিক্সা চালাইতে। তারা রিক্সা নিয়ে এই যে সারাদিন রোদের ভিতরে ঘুরে বেড়ায়। তো আমাদের যে গ্রিন টেকের ওনার শরীফ ভাই, তো শরীফ ভাইকে ধন্যবাদ আজকে এত সুন্দর একটা ডিসিশন নেওয়ার জন্য। সেটা হচ্ছে যে রিক্সাওয়ালাদের মাঝে স্যালাইন এবং হচ্ছে ঠান্ডা পানি আর সাথে কিছু মাস্ক থাকবে, এগুলো আমরা হচ্ছে রিক্সাওয়ালাদের মাঝে বিলিয়ে দিব। তো আপনারা যারা এখনও ঘরে বসে আছেন, যারা এটা করতে চাচ্ছেন, আপনারা আপনাদের নিজের উদ্যোগে নিজ এলাকায় যে যতটুকু পারেন নিজের মতো করে হচ্ছে এগিয়ে আসুন, গরিবদের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করুন। তো এই আর কি, আমরা ইতিমধ্যে নিচে চলে যাব। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এটা কি মাস্ক?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা অলরেডি চলে আসছি মতিঝিল শাপলা চত্বর। তো এইখানে আমরা শুরু করব আর কি, আমাদের পানি, স্যালাইন আর সাথে আমরা কিছু মাস্ক বিতরণ করব আর কি। এখন আমরা যাচ্ছি হচ্ছে কাকরাইল মোড়ে।